আমি কেন suzuki gixxer monotone বাইকটা সেল করি না, বা আমি প্রত্যেকটা ভিডিওই suzuki gixxer monotone bike দিয়ে করি। মোটো ব্লগে শুরু করা থেকে এখন পর্যন্ত যে বাইকটি ইউজ করি সেটা হচ্ছে suzuki gixxer monotone. এই নিয়ে আমাকে অনেকেই কমেন্ট করেন বা জানতে চান যে অ্যাকচুয়ালি আপনি suzuki gixxer monotone বাইকটা কেন চালান। এটা আমার অনেক ভিউয়ার্স আমাকে বলেছেন। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয়টি আপনাদের মাঝে শেয়ার করব যে আমি suzuki gixxer monotone বাইকটা কেন এখন অবধি রাইড করতেছি বা ভবিষ্যতে করার চিন্তা ভাবনা আছে। অ্যাকচুয়ালি আমি যে কারণে এই suzuki gixxer monotone বাইকটা রাইড করি এই বিষয়টা আপনাদেরকে আজকে ডিটেলস বলবো কি কারণে আমি suzuki gixxer monotone বাইকটা রাইড করি। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর কথা বাড়াচ্ছি না, প্রথমে আমি বলবো suzuki gixxer monotone বাইকটা রাইড করার প্রধান যে রিজন সেটা হচ্ছে বাজেট। আমার যে বাজেট, এই বাজেটে আমি মনে করি suzuki gixxer monotone বাইকটা ছাড়া অন্য কোনো বাইক আমার কাছে পারফেক্ট মনে হয় না, এজন্য আমি রাইড করি না। suzuki gixxer monotone বাইকটা যদি আপনি নতুন কিনতে চান তাহলে অবশ্যই এর বাজেট হচ্ছে 2,05,000 বা 6,000 সামথিং কিছু, হয়তো বাজেট কম বেশি হতে পারে, সেটা হচ্ছে আপনার মার্কেটে একটু দাম কম বেশি হওয়ার কারণে। বিশেষ করে 2 লাখ টাকার আশেপাশে যে সকল বাইক পাওয়া যায়, ধরেন হিরো থ্রিলার কথা বলে, আপনার এক্স ব্লেডের কথা বলেন, হর্নেটের কথা বলেন, এরকম কিছু বাইক পাওয়া যায় যে বাইকগুলা আমার কাছে মনে হচ্ছে যে suzuki gixxer monotone বাইকটাই আমার কাছে বেস্ট মনে হয় 2 লাখ টাকার বাজেটের মাঝে। যেহেতু আমার কাছে 2 লাখ টাকা বাজেট নাই, আমার কাছে বাজেট ধরেন 1.5 লাখ টাকার মতো, তাহলে 1.5 লাখ টাকার বাজেটের মাঝে যদি আমি রিকন্ডিশন বাইক কিনতে যাই তাহলে আমি ভালো বাইক পাবো এটা আশা করি না। কারণ হচ্ছে আপনি যদি 1.5 লাখ টাকার মধ্যে বাইক কিনতে চান তাহলে অবশ্যই কিন্তু এখানে অনেক কিছু ডিপেন্ড করে। আপনি যদি ধরেন এফজেড ভার্সন 2 কিনতে চান, তারপরেও আপনার সেকেন্ড হ্যান্ড একটা ভালো বাইক কিনতে চাইলে আপনার বাজেট থাকতে হবে মিনিমাম 1,80,000 থেকে 2 লক্ষ টাকার মাঝে। আর যদি আপনি হোন্ডা এক্স ব্লেড কিনতে চান তাহলে আপনার বাজেটটা 1.5 লক্ষ টাকা হলে পাবেন, কিন্তু suzuki gixxer monotone বাইকের মতো সার্ভিস পাওয়া যাবে না। এরপর আপনি যদি হর্নেটের কথা বলেন তাহলে আমি বলবো হর্নেট আমার কাছে ভালো লাগে না, তাদের যে ক্যাটাগরি বা মডেল এটা ভালো লাগে না। তবে আপনার হর্নেট 2.0 সেটা কিন্তু 1.5 লাখ টাকা দিয়ে কোনোভাবেই সম্ভব না। তবে হিরো থ্রিলার পাবেন আপনি 1.5 লক্ষ টাকার মাঝে ভালো একটা হিরো থ্রিলার পাবেন। তবে আপনি যদি পরবর্তী সময়ে এই বাইকটা বিক্রি করতে চান তাহলে আপনি বিক্রি করতে পারবেন না, কারণ হিরো থ্রিলারের বা হাঙ্কের আপনার মার্কেট ভ্যালু ভালো না। এবার যদি বলি যে পালসার 1.5 লক্ষ টাকা হলে ভালো পালসার পাওয়া যাবে, কিন্তু মার্কেট ভ্যালুও ভালো আছে, কিন্তু আপনার মোটো ব্লগিং জগতে পালসার দিয়ে মোটো ব্লগিং যদি করতে চান তাহলে বাইকটা তেনা তেনা হয়ে যাবে। পালসার বাইকটা আপনি শখের বসে চালাতে পারবেন, যেমন আপনি দৈনিক 2, 4, 20 কিলোর মতো রাইড করেন, সেক্ষেত্রে আপনার দ্বারা সম্ভব। আর এই বাইকটার মাইলেজ খুবই খারাপ। আমি যদি মাইলেজের চিন্তা করি সেক্ষেত্রে পালসারের মাইলেজ পাবো ধরেন 35 থেকে 40, কিন্তু যদি কিছুদিন রাইড করা যায় সেক্ষেত্রে আরো একটু কমে আর। আর পালসারের মার্কেট ভ্যালু ভালো আছে, কিন্তু আপনি যদি আপনার বাইকটা কন্ডিশন ভালো না থাকে তাহলে কিন্তু আপনি মার্কেট ভ্যালু সেরকম একটা পাবেন না। আর suzuki gixxer monotone বাইকটার কথা যদি আমি বলি, এই বাইকটা আপনার মার্কেট ভ্যালু কথা বলেন সব সাইডে পারফেক্ট আছে, বাজেটের দিক দিয়ে আপনি পারফেক্টই পাবেন। আর আপনি যদি মোটো ব্লগিং করেন বা ট্যুরে যান এই বাইক নিয়ে, আমি মনে করি আমার ব্যক্তিগতভাবে আমি যতটুকু বুঝতেছি বা জানতেছি বা জেনেছি অলরেডি, এই বাইকটা দিয়ে আপনি বড় বড় ট্যুর করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনি যদি ভালো বাইকের সাথেও আপনি যান ট্যুরে, তারপরেও আপনি এই বাইক দিয়ে চলতে পারবেন, কিন্তু অন্য অন্য বাইক দিয়ে চলবে না। তবে হ্যাঁ, আপনারা বলতে পারেন যে suzuki gixxer monotone বাইকটা যদি আপনি রাইড করেন বা এই suzuki gixxer monotone বাইকের যদি আপনি পিলিয়ন সহ রাইড করেন তো খারাপ হবে। ভাই, প্রত্যেকটা বাইকের কিন্তু ভালোর পাশাপাশি কিছু খারাপ দিকও আছে। আমি এর আগেও অনেকগুলা ভিডিও বানিয়েছি যে suzuki gixxer monotone বাইকের কি কি খারাপ দিক রয়েছে। আমি কিন্তু এই বিষয়টা জানি যে suzuki gixxer monotone বাইকের কি কি ব্যাড সাইড আছে, কি কি কমন প্রবলেম আছে। আমার কিন্তু এই বিষয়গুলো অলরেডি জানা হয়ে গেছে। জানার পরও আমি বাধ্য হচ্ছি এই বাইকটা রাইড করার জন্য, কারণ আমার কাছে পর্যাপ্ত পরিমাণ বাজেট নেই যে আমি ভালো একটা বাইক কিনবো। হ্যাঁ কিনবো, তবে যখন বাজেটটা একটু হবে সেই সময় কিনবো, এর আগে কিনবো না, এই বাইকটাই রাইড করব। অনেকেই আবার বলতে পারেন যে আপনি suzuki gixxer monotone bike নিয়ে কিন্তু হিউজ পরিমাণ ব্যাড সাইড রিপোর্ট দিচ্ছেন, তারপরও কেন আপনি এই বাইকটা চালান? হ্যাঁ ভাই, আমি চালাবোই, বলছি না যে আমার বাজেট নাই, আমাকে এই বাইকটা চালাইতে হবে। আমার যে বাজেট, এই বাজেটের মাঝে suzuki gixxer বাইকটা আমার কাছে সেরা মনে হয়েছে, তাই আমি এই বাইকটাই রাইড করতেছি। যখন আমার বাজেট ফ্রেন্ডলি হবে বা বাজেট থাকবে সেই সময় আমি চিন্তা ভাবনা করব যে অন্য কোনো বাইক কিনবা। এখন আপনি বলতে পারেন যে আপনার তো সেকেন্ড হ্যান্ড শোরুম আছে। ভাই আছে, কিন্তু সব বাইক তো আর আমার সেকেন্ড হ্যান্ড থাকা সত্ত্বেও তো আমি রাইড করতে পারতেছি না, কারণ ভাই এটা তো আমার বিজনেস। ভাই বিজনেসের গাড়ি দিয়ে মোটো ব্লগিং হবে না, আমার পার্সোনালি বাইক থাকতে হবে। ভাই পার্সোনাল বাইক দিয়ে আপনি যতটা ট্যুর করতে পারবেন, কিন্তু আপনার যে বিজনেসের বাইকটা সেই ট্যুরটা আপনি করতে পারবেন না। আপনি যদি ট্যুরের বাইক কিনেন সেক্ষেত্রে আপনার বিজনেস চলবে না। তাই আমি আমার বিজনেসের যে বাইকগুলো সেই বাইকগুলো খুব চেষ্টা করি, কারণ আমি ওই বাইকগুলো না চালাই, আমার যে পার্সোনাল বাইক যেটা থাকে সেটাই আমি রাইড করি।